আসসালামু আলাইকুম, লঞ্চ অফ অ্যাডভেঞ্চার্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে রাতের আধারে ছুটে চলা ঢাকা চাঁদপুর চরভৈরবী রুটের এমভি বোগদাদিয়া ৯ ঢাকা থেকে ঠিক রাত 10টা 20 মিনিটে ছেড়ে মাত্র পানগাঁও অবস্থান আছে। আমি মূলত এমভি কর্ণফুলী ৪ লঞ্চে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে যাচ্ছি। তো কর্ণফুলী ৪-এর লঞ্চের প্রথম ওটি হলো এমভি বোগদাদিয়া ৯। কিছুক্ষণের মধ্যে আমরা এমভি বোগদাদিয়া ৯কে ওটি দিতে সক্ষম হচ্ছি।
এমভি কর্ণফুলী 4 এমভি বোগদাদিয়া 9কে ওটি দিতে সক্ষম হলো। এমভি বোগদাদিয়া 9 ঢাকা থেকে চাঁদপুর চরভৈরবী পর্যন্ত তাদের রুট পারমিট করা। ঢাকা থেকে ঠিক রাত 10টা বেজে 20 মিনিট, চরভৈরবী থেকে ঠিক সকাল 7টা 30 মিনিট, চাঁদপুর থেকে সকাল 10টা বেজে ছেড়ে চাঁদপুর আবার ঢাকা আসবে দুপুর দুইটার মধ্যে। তো এমভি কর্ণফুলী 4 আজকে ভালো গতিতে এগিয়ে যাচ্ছে, হয়তো ইনশাল্লাহ ভোর 4টা থেকে 5টার মধ্যে আমরা ইলিশা ঘাটে থাকবো।